পরিবারের সবার জন্য বিকেলের নাস্তা তৈরি করব। আর আজকের আয়োজনে রয়েছে নুডলস। তো চলুন ঘরে যা আছে তা দিয়েই নুডলস রান্না করে নিই। এখানে আমি কোকোলা নুডলস নিয়ে নিয়েছি। আর এই নুডলস দেখলেই আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। একেবারে সাদামাটা রেসিপি ছিল। এখন তো আমরা অনেক কিছু দিয়েই রান্না করে নেই, কিন্তু সেই স্বাদ আর পাই না। আগের সেই স্বাদ খুব মিস করি। চুলায় হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো হাঁড়িতে পানি দিয়েছি। আর এখন পানি বলক চলে এসেছে, আর সেখানে দিয়ে দিয়েছি কোকোলা নুডলসগুলো। এখন এই নুডলসগুলো আমি সিদ্ধ করে নেব। 2 থেকে 3 মিনিট সিদ্ধ করার পর আমি এখন একটা চালনিতে সবগুলো নুডলস ঢেলে নিচ্ছি। এবার কল ছেড়ে দিলাম। এই নুডলসগুলো আমি ভালো করে ধুয়ে নেব। আর নুডলসগুলো এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু সয়াবিন তেল। এইগুলো আমি ভালো করে এই নুডলসের সাথে মাখিয়ে নেব। এতে করে নুডলসগুলো একেবারে ঝরঝরা থাকবে। এরপর নুডলস রান্না করার জন্য আমি এখানে চিকেনের এক পিস বুকের মাংস নিয়েছি, আর এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা রসুন বাটা আর একটু জিরে বাটা, তারপর সামান্য একটু গোলমরিচ গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ। সবকিছু একসাথে দিয়ে ভালো করে আমি এই মাংসগুলো মেখে নেব। আর এবার ছোট একটা বাটিতে আমি এই মাংসগুলো তুলে রাখছি। এখন সবজি কেটে নেব। ওই যে বললাম ঘরে যা আছে তা দিয়ে আজকে নুডলস রান্না করব। এখানে একটা গাজর আমি ছিলে নিচ্ছি, আর একটা গ্রেটার দিয়ে এরপর এই গাজরটা আমি কুচি করে কেটে নেব। দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। আর এবার পেঁয়াজ কেটে নিচ্ছি। নুডলস রান্না করার সময় আপনি আপনার পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। ইচ্ছে করলে কম দিতে পারেন, আবার ইচ্ছে করলে বেশি দিতে পারেন, আবার ইচ্ছে করলে নাও দিতে পারেন। কথায় কথায় পেঁয়াজ কুচিগুলো আমি করে নিয়েছি। আর এবার কাঁচামরিচও আমি কুচি করে নিলাম। আপনি আপনার পছন্দ অনুযায়ী ঝাল দিয়ে নিতে পারেন। এখন চুলায় কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো, হালকা একটু ভেজে নেব। এরপর দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলো, যেগুলো আমি অল্প কিছু মশলা দিয়ে মেখে রেখেছিলাম। কিছুক্ষণ ভেজে নেব। মুরগির বুকের মাংস সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। আর এবার দিয়ে দিয়েছি একটা ডিম। কড়াইয়ের এক সাইডে ডিমটা দিয়ে আমি হালকা একটু ভেজে নেব। তারপর মুরগির মাংস আর ডিমটা একসাথে মিলিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দেব কুচি করে রাখা গাজর। এখন এগুলো আমি একসাথে কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দেব কাঁচামরিচ কুচি। এরপর আবারও কয়েক মিনিট ভেজে নেব। এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা নুডলসগুলো। তারপর একসাথে সব কিছু উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু একসাথে 1 মিনিটের মতো ভেজে নেব। আর এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সয়া সস, আরও দিয়ে দিচ্ছি একেবারেই অল্প পরিমাণে ফিশ সস। এখন দিয়ে দেব 3 টেবিল চামচের মতো টমেটো সস। এগুলো অপশনাল, আপনার ঘরে যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নাই, তবে আমার মনে হয় টমেটো সসটা সবার ঘরেই থাকে। এখন দিয়ে দিচ্ছি আবারও একটু পরিমাণ মতো লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়া। এবার দিয়ে দেব 1 প্যাকেট ম্যাজিক মশলা। কেন জানি না আমার কাছে মনে হয় ম্যাজিক মশলা দিলে নুডলসের স্বাদ একটু বেশি বেড়ে যায়। আর এবার সবকিছু আবারও একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখলেন তো কত সহজেই কিন্তু নুডলস রান্না হয়ে গেল। ঘরে যা ছিল তা দিয়েই ঝটপট নুডলস রান্না করে নিলাম। এবার সার্ভ করে নিচ্ছি। বাহিরে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর এই বিকেলের সময় এই নাস্তাটা দারুণ লাগবে, পরিবারের সবাই মিলে বেশ জমিয়ে খাওয়া যাবে। আজকের রেসিপি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।